নমস্কার বন্ধুরা, Aparna rannaghar সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদেরকে দারুণ লোভনীয় স্বাদে ফুলকপির চাপ তৈরি করে দেখাবো। তো এখানে আমি একটা বড় ফুলকপি নিয়েছিলাম। তো ফুলকপিটা এইভাবে বড় বড় টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে আমি একটা মিক্সির বোল নিয়েছি। তো এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা, আর দেব এক চামচ রসুন, আর দেব তিনটে কাঁচা লঙ্কা, আর দেব এক চামচ কাজু বাদাম, এক চামচ পোস্ত। তো সামান্য জল দিয়ে সব কিছু একটা ভালো করে পেস্ট তৈরি করে নেব। তো সব কিছু আমি পেস্ট করে নিয়েছি। তো ফুলকপির মধ্যে আমি কাজু বাদাম, পোস্ত, আদা, রসুনের পেস্টটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দেব চার চামচ টক দই, আর দেব স্বাদ মতো নুন, আর দেব এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, আর দেব এক চামচ হলুদের গুঁড়ো, আর দেব এক চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। তো সব কিছু ভালো করে মাখিয়ে নিয়ে কুড়ি থেকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এদিকে আমি হাফ কাপ মতো উষ্ণ গরম দুধ নিয়েছি। এর মধ্যে এক চিমটি কেশর ভিজিয়ে রেখে দিতে হবে। তো বন্ধুরা, আমি যে ফুলকপিটা ম্যারিনেট করে রেখেছিলাম তো কুড়ি মিনিটের বেশি হয়ে গেছে। এদিকে ওভেনে কড়া বসিয়ে ছয় চামচ সাদা তেল, চার চামচ ঘি দিয়ে তেলটা গরম করে নিয়ে এর মধ্যে ফুলকপিগুলো মশলা থেকে তুলে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। এবার ফুলকপিগুলো উল্টে পাল্টে একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো উল্টে পাল্টে ঢাকনা দিয়ে ঢাকিয়ে কিছুক্ষণ ভেজে নেবার পর এবার ম্যারিনেশনের যে গ্রেভিটা এবার এর মধ্যে দিয়ে দেব, আর দেব এক চামচ চিনি। এবার একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে ফুলকপিটা ভালো করে সেদ্ধ করে নেব। তো ফুলকপিটা সেদ্ধ হয়ে এলে কেশর দুধের মধ্যে যে কেশর মিশিয়ে রেখেছিলাম তো সেইটা এবার এর মধ্যে দিয়ে দেব। আর দিয়েছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে এটাকে নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢাকিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেব। তো কেশর দুধ দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ গোলাপ জল, হাফ চামচ কেওড়া জল। তো গোলাপ জল, কেওড়া জল দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। তো তৈরি হয়ে গেল আমার দারুণ লোভনীয় স্বাদের চিকেন চাপ। তো আপনাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে বাড়িতেও বানিয়ে ফেলুন, সকলের খুব ভালো লাগবে। এই রকমই সব সুস্বাদু রেসিপি পেতে আমার এই চ্যানেলটিকে ফলো, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।